আছেন কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আপনাদের কি অবস্থা একটু কমেন্ট করে বলবেন। আর আমার কথা শুনতে পাচ্ছেন নাকি আপনারা তাও জানাবেন। তো অনেকদিন পরে লাইভে চলে আসলাম, কার কি অবস্থা সেটা বলবেন। ইনশাল্লাহ আমরা সব কিছু, কার কাজের কি অবস্থা সেগুলো বলবেন, ঠিক আছে? বেশ কিছুদিন পরে আপনাদের সাথে লাইভে চলে আসলাম। আপনারা কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? আপনাদের কি অবস্থা অবশ্যই বলবেন, আপনাদের কাজের কি অবস্থা। এখানে আমরা যারা আছি তারা সবাই কম বেশি ইউটিউবিং করি, কেউ নতুন, কেউ পুরাতন, কেউ মানে নতুন এবং পুরাতনের মাঝখানে। তো আমাদের অনেকের আসলে সাবস্ক্রাইবার নিয়ে সমস্যা হয়। তো আসলে আপনাদের সাথে একটু এই সাবস্ক্রাইবার নিয়ে আলোচনা করব। কিছুটা আপনার ফেসবুকের মতো সিস্টেম আছে, যেগুলো আপনি যেমন বড় বড় আপনার আইডিতে চ্যানেলে যদি আপনি সবার আগে যদি সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে মানে অনেক সাবস্ক্রাইবার পেতে পারেন। এমন একটি কমেন্ট করবেন যে কমেন্টটা আসলে মানুষ সাবস্ক্রাইবার করতেই পারে।
তো সাবস্ক্রাইবার নেওয়ার অনেকভাবে, মানে অর্গানিক সাবস্ক্রাইবার নেওয়ার অনেকভাবে সিস্টেম আছে। তো সব কিছু সব সময় বলা হয় না। তো আপনাদেরকে একটা আজকে অর্গানিক মানে একেবারে অর্গানিক মেথড বললাম। সেটা হচ্ছে সহজে কেউ বলে না, অনেকে যারা ভালো আছে তারা মনে করেন যে বলে, আবার অনেকে মানে বেশিরভাগই হচ্ছে আপনার ইয়ে করে, গোপন রাখে সব বিষয়গুলো, তারা গোপন রাখে, কেননা সবাইকে সহজে শিখাইতে চায় না। আর আপনারা যদি কথাগুলো যদি শুনতে পান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কথাগুলো যদি শোনা যায়, স্পষ্ট শোনা যায়, তাহলে অবশ্যই বলবেন। আর যদি না শোনা যায় তারপরে বলবেন, কেননা কথাগুলো যদি না যায় কিংবা না শোনা যায় তাহলে কথা বলে তো লাভ নেই।
শুরু হইল। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। ডিম ডিম। এ ও, হাত দিতে হবে না, হাত দিতে হবে না। এই যে, এই যে, এই যে, এই যে দেখো, এই যে তোমাকে দেখা যাচ্ছে, দেখছো? এই যে দেখো, দেখো, দেখো। হ্যাঁ। এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো। দেখো, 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 দেখো। দেখো। দেখো, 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 দেখো। আমার কিউট বাবা। ও, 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 ওটা ধরতে হয় না, ওটা ধরতে হয় না। বাবা, বাবা, ও বাবা, ও বাবা, দেখি, দেখি, দেখি। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। দেখি, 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 দেখি। নিতে হবে না বাবা, নিতে হবে না। নিতে হবে না। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ও বাবা, ও বাবা, খুঁজতাছে, দেখছে আমার হাতের মধ্যে আছে নাকি। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, দেখো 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 দেখো, ও বাবা, ওরে ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আমার দুত্তু বাবা, ও আমার দুত্তু বাবা রে, দুত্তু বাবা রে, দুত্তু বাবা রে, আমার দুষ্টু বাবা, আমার দুষ্টু বাবা করে কি দেখো গো তোমরা। উমা, কামড় ধরতে দেখেন, দেখেন, দেখেন কামড় ধরতে দেখেন। ও বাবা, দেখেন দেখেন কামড় ধরে কেন দেখেন, দেখুন। ও ও ও ফেলাই দিছে, কেমনে ফেলাই দিছ? ও বাবা, তুমি কেমনে ফেলাই দিছো? কেমনে ফেলাই দিছো তুমি? কেমনে ফেলাই দিছো? কেমনে ফেলাই দিছো তুমি? কেমনে ফেলাই দিছো? কেমনে ফেলাই দিছো তুমি? কেমনে ফেলাই দিছো?
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।